এবার যুদ্ধের ময়দানে ইসরায়েলের পাশে ভারত। গোপনে ভারতীয় সেনাবাহিনীর একটি বিরাট অংশকে গাজা যুদ্ধে পাঠানোর মিশনে নেমেছে ভারত। এরই অংশ হিসেবে গত বেশ কিছুদিন আগে নিজেদের দেশে আশি হাজারের বেশি বিদেশি শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল, যার পুরোটাই যাচ্ছে ভারত থেকে। সাধারণ শ্রমিকের বেশে ইসরায়েলে প্রবেশ করে সশস্ত্র হয়ে নিরীহ ফিলিস্তিনিদের উপর নৃশংসতা চালাতে প্রস্তুত ভারতীয় সেনাবাহিনী। এবার ইসরায়েলি দখলদারদের সাথে মিশে মুসলিম নারী এবং শিশুদের রক্তে গাজার মাটি লাল করবে মোদির পোষা বাহিনী। বেশ কিছুদিন আগে উনিশ মে গোপনে ইসরায়েলের জন্য অস্ত্র পাঠানোর সময় ভারতীয় একটি জাহাজকে জব্দ করে স্পেন। গোপনে অস্ত্র এবং আশি হাজার সেনা দিয়ে কী বার্তা দিচ্ছে মুসলিম বিদ্বেষী মোদী সরকার? ভারতীয় খুনে বাহিনীর এই জঘন্যতা ঠেকানোর মতো কোনো মুসলিম দেশ কি আদৌ আছে? সৌদি আরব, আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, মিশর, তুরস্ক, এরা কি মুসলিম দেশ? এরা কি রক্ষা করবে নিজেদের প্রথম কাবাকে? এরা কি ইসলামের নামের গৌরব ফিরিয়ে আনতে পারবে? এরা কি আদৌ মুসলিম?